আসসালামু আলাইকুম। Apple Booth থেকে আজকে আরও একটা সেল হয়ে যাচ্ছে iPhone 15 new Singapore variant. আমাদের যখন যে আপডেটগুলো আসে আমরা পারচেস এবং সেল সবগুলোই আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। আজকে আমাদের এই ছোট্ট ভাই আমাদের কাছ থেকে আইফোন 15 নিউটা নিল। ছোট ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে ভাইয়া মার্কেট ঘুরছে, মোটামুটি আমরা হয়তো বা বেস্ট একটা প্রাইজে দিছি বা ভালো একটা প্রাইজে, এবং সাথে কিছু অ্যাক্সেসরিজও নিয়েছে। সব কিছু মিলিয়ে ছোট্ট ভাই আমাদের সব থেকে আইফোন 15টা নিয়ে হ্যাপি কিনা এবং ভালো একটা প্রাইজে পাইছে কিনা এবং ভাইয়া কোথা থেকে আসছে একটু ডিটেলস জেনে নেবো ভাইয়ার কাছ থেকে। একটু তাকায় বলেন,
কোথা থেকে আসছিস বল।
আমি আসছি গোপালগঞ্জ থেকে।
কি ফোনটা নিলেন আমাদের কাছ থেকে?
iPhone 15।
iPhone 15 না?
হুম।
আগে কি মডেল ইউজ করতেন?
আগে iPhone 11।
iPhone 11। আসলে আইফোন 11 থেকে ধাপ করে ভাইয়া 15-এ শিফট হয়ে গেল।
হুম।
ভাইয়া একটু ক্যামেরার সামনে নার্ভাস, যে কারণে আসলে আমাকে বলে দেওয়া লাগছে ভাই ভাই বারে বারে আর কি। সাথে বড় ভাই আসছে, বড় ভাইয়ের কাছ থেকে একটু জেনে নিই, যেহেতু ভাই যে আমাদের সব থেকে নিল একটু ভালো প্রাইজে পেয়েছে কিনা বা সবকিছু মিলিয়ে ভাইয়ার সাজেস্টটা কি থাকবে আমাদের সবাই আসার ব্যাপারে।
আসসালামু আলাইকুম সবাইকে যারা শুনতেছেন। আর ফার্স্ট অফ অল হচ্ছে এখানে অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করছি আসলে মানে মার্কেটটা কেমন যাচ্ছে এটা জানার জন্য। তো তারপরে ভালো একটা প্রাইসে এখান থেকে নিলাম। ভাইয়াদের বিহেভিয়ার অনেক ভালো ছিল। আর কিছু অ্যাক্সেসরিজ নিছি ফোনের সাথে, ওগুলো ভাইয়ারা একটু কম প্রাইসে আমাদেরকে দিছে, এই জন্য ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফোনটা চালাবো, দেন এটার পারফরমেন্স কেমন দিচ্ছে এটা পরে এটার ফিডব্যাকটা আরো ভালো মতো আর কি দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।